নমস্কার, আমি আজকে একটা webseries নিয়ে কথা বলতে চাই, যে ওয়েব সিরিজটির নাম হচ্ছে নষ্টনীড়, যার আগের পার্টটা গত বছর রিলিজ করেছিল জুন মাসে, তার সেকেন্ড পার্ট রিলিজ করেছে ছাব্বিশে জুলাই। এবং মিটু মুভমেন্ট নিশ্চয়ই আপনারা সবাই জানেন, সেই মিটু মুভমেন্ট ওই বিষয়টাকে নিয়ে একটা ওই সম্পর্কটাকে একটা নতুন মোড়কে, একটা সম্পর্কের মোড়কে উপস্থাপনা করা হয়েছে এই মিটু মুভমেন্টটাকে, যেটা নিয়ে এই ওয়েব সিরিজটা। এবং আমরা আমি আপনাদের কাছে চাইবো আপনারা সবাই এই ওয়েব সিরিজটি দেখুন। যারা হইচইতে লাস্টে গভীর জলের ফিস দেখে খুবই মর্মাহত হয়েছিলেন, তাদের আমি বলবো অবশ্যই অবশ্যই করে এই ওয়েব সিরিজটি যারা আগের পার্টটাও দেখেননি তারা দেখে এই পার্টটি দেখে নেবেন। ভীষণই ভালো ওয়েব সিরিজটি। এবং বলি যে এটার ডাইরেক্টেড বাই হচ্ছে অদিতি রয়। এবার অদিতি রয়ের সম্বন্ধে কিছু বলি। উনি একজন বিশিষ্ট আমাদের এখন ইন্ডাস্ট্রিতে টলিগঞ্জের একটা খুব ভালো নতুন নাম করছেন উনি। ওনার দু হাজার বারো সালে অবশেষে নামে ওনার একটা আপনার ফিল্ম রিলিজ করেছিল এবং উনি বহু সিরিয়ালেতেও রয়েছেন। তো বর্তমানে উনি খুব দাপিয়ে নির্দেশনা করে চলেছেন এবং ওনার স্বাধীনভাবে কাজ করার যে একটা ইচ্ছা, সেটা আপনি এই ওয়েব সিরিজটি দেখলেই বুঝতে পারবেন। এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই দেখবেন। সত্যজিৎ রায়ের একটা কথা আছে যে কথা বেশি মিউজিক বা ডায়লগ না দিয়ে শুধুমাত্র এক্সপ্রেশনের দিয়ে যে অভিনয়টা করার, সেটা দিয়ে আসল পরিচালককে বোঝা যায়। তো আপনারা এই যদি নষ্টনীড়টি দেখেন তাহলে আপনাদের ভীষণই ভালো লাগবে। এতে রয়েছে সন্দীপ্তা সেন, আপনারা নিশ্চয়ই সবাই জানেন, এবং সৌম্য, যে আপনার ঋষভের ক্যারেক্টারটা করেছে, এবং সন্দীপ্তা অপর্ণার ক্যারেক্টারটা করেছে, যে সিরিয়ালের আপনারা বলতে পারেন এই ওয়েব সিরিজের নায়িকা। এবং একটা খুবই আমি নামটা বলছি কিন্তু ট্রেলারে যদিও এখনও তার ফেসটা দেখানো হয়নি, যেহেতু রিলিজ করে গেছে তাই আমি বলতে পারছি, উষসী উষসী রয় এখানে একটি খুব ভালো চরিত্র অভিনয় করেছে এবং মাস্ট ওয়াচ এই ওয়েব সিরিজটি। আমি চাইবো আপনারা সবাই দেখবেন এবং যারা যারা হইচইতে আগেরটা দেখে এই গভীর জলের ফ্রিজ দেখে খুবই মর্মাহত হয়েছেন, আমি মনে করি আপনারা যদি এই ওয়েব সিরিজটি দেখেন এবং এর এন্ডিং পার্টটা এতটাই ভালো, অনেক ওয়েব সিরিজটা আমরা দেখি যে এন্ডিং পার্টটা থাকে না, তার জন্য বা কিছু ক্লু রেখে দেয় যে আবার নেক্সট একটা পার্ট হয়তো আসতে পারে। তো আমার মনে হয় না এটার, যদিও আসে, কিন্তু এটা পুরো এন্ড দেখানো হয়েছে এখানে এবং খুবই মানে মন শান্তি করা আপনারা এন্ড একটা পাবেন। অবশ্যই আপনারা এই ওয়েব সিরিজটি দেখুন, যার নাম হচ্ছে নষ্টনীড় টু। আর যারা দেখেননি তার আগে নষ্টনীড়টা দেখে নেবেন, তারপর নষ্টনীড় টু দেখবেন। নমস্কার।